সুন্দরপুর নামের একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের চারপাশে সবুজ পাহাড় ও জঙ্গলে ঘেরা ছিল। এখানের মানুষগুলো খুবই সরলসিধে ছিল। এখানের মানুষগুলো খুবই পরিশ্রমী ছিল। এখানের মানুষগুলো মূলত কৃষিজীবী ছিল। কৃষি করেই জীবনযাপন করত। এই গ্রামের মানুষগুলো খুবই মিলেমিশে কাজ করত। কিন্তু গত 3 মাস ধরে এখানে কোনো বৃষ্টিপাত হয়নি। বৃষ্টিপাত না হওয়ার কারণে মাটিগুলো ফেটে যায়, ফসলগুলো পুড়ে যায়, নদী শুকিয়ে যায়। মানুষগুলো এসব দেখে অনেক চিন্তিত হয়ে যায়। এই গ্রাম থেকে অনেক বড় বড় গাছগুলো কেটে কেটে শহরে নিয়ে বিক্রি করা হচ্ছিল। আর এই গাছগুলো অনেক বছর ধরে চলে আসে। তার ফলে লাহে লাহে এই গ্রাম থেকে গাছগুলো নাইকিয়া হয়ে যায়। সবুজ গ্রামটা আর সবুজ রইল না। এক সময়ে এই গ্রামটা শুকিয়ে যায়। গ্রামের সরল সহজ মানুষগুলো ইয়ার কোনো প্রতিবাদ করেনি, যার ফলে ওরা সহজেই গ্রাম থেকে গাছগুলো নিয়ে যাচ্ছিল।
ওগো শুনছো, ঘরে তো কিছু নাই। কতদিন হলো টুকটাক করে সংসার চালাচ্ছি, এইভাবে আর কতদিন চলবে? আজকে তো দুপুরেও কিছু নাই, কি খাবে দুপুরে? কিছু ব্যবস্থা করো।
গিন্নি, এখন আমি কি করব বলো তো? দেখতেই আসো পুরো গ্রাম শুকিয়ে শেষ। আমার হাতে তো একটা টাকাও নেই, কি দিয়ে সংসার চালাবো? সৃষ্টিকর্তা কেন জানি আমাদেরকে এত কষ্ট দিচ্ছে, আমাদের উপর কেন জানি রেগে আছে। কয় মাস হলো কোনো বৃষ্টিপাত হয়নি, সারা ক্ষেত তো শুকিয়ে শেষ। এখন আমরা কিভাবে চলবো কিছু বুঝতে পারছি না।
আমরা এখন কি করব গো? আমরা তো এইভাবে থাকলে না খেয়েই মরে যাব। হে সৃষ্টিকর্তা, আমাদেরকে উদ্ধার করুন, আমাকে বাঁচান, আমাদের বাঁচান গো।
গিন্নি, তুমি চিন্তা করো না, আমি কিছু না কিছু ব্যবস্থা করে নিব, দেখে নিও।
ও বাবা, এইভাবে মন খারাপ করে কেন বসে আছো? কি হয়েছে তোমার গো?
মারে, কি আর বলবো, বৃষ্টি যে হচ্ছে না, মাটি যে ফেটে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে আমরা না খেয়েই তো মরে যাব। আমাদের কি হবে?
বাবা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ছোট্ট মিমি বাবার চিন্তা দেখে ও ভাবতে থাকে, ওই দিন যে স্কুলে স্যারে বলেছিল আমাদের আশেপাশে গাছ না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না, গাছ না থাকলে বৃষ্টিও কমে যাবে। বৃষ্টির পরিমাণ যেহেতু আমাদের গ্রামে কমে গেছে, আমাদের গ্রাম থেকে যে পরিমাণে গাছ কাটা হচ্ছে এই পরিমাণ বাড়তে থাকলে আমরা তো আর বেঁচেই থাকতে পারবো না। আমাদের গ্রামকে বাঁচাতে হলে এখন আমাকেই কিছু করতে হবে, সবাইকে বোঝাতে হবে, এইভাবে গাছ কাটা বন্ধ করতে হবে। এই ঝুমা, তোকে না আমি বলেছি তাড়াতাড়ি আসতে, এত দেরি কেন করলি? আমাদের তো একসাথে মিলে অনেক কাজ করতে হবে।
এত তাড়াতাড়ি কি করে আসবো? বাড়ির কাজকর্ম করেই তো এসেছি। তুই তো জানিসই আমার মা নাই, সব কাজ আমাকেই করতে হয়।
আচ্ছা, এখন এসব কথা বাদ দে, আমার কথা শুন। আমাদের গ্রামে যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, এইভাবে কাটতে থাকলে আমাদের গ্রাম আর বাঁচবে না। এখন আমাদের মিলেমিশে কাজ করতে হবে, সবাইকে বোঝাতে হবে, গাছ কাটা বন্ধ করাতে হবে, না হলে যে আমাদের গ্রাম আর থাকবে না।
কিন্তু মিমি, আমরা কি করব? কাকে বলবো?
গ্রামের মানুষগণকে বলতে হবে। আমরা বোঝালে সবাই বুঝতে পারবে। আমরা চেষ্টা তো করি আগে, দেখি কি হয়। এখন যা, সবাইকে ডেকে আন। আমিও যাচ্ছি সবাইকে ডাকতে। সবাইকে একসাথে জুড়ে আমাদের কাজ করতে হবে। আমাদের গ্রামকে বাঁচাতে হলে সবাইকে একসাথে মিলে কাজ করতে হবে।
কিন্তু মিমি, আমরা তো অনেক ছোট, আমাদের কথা কে শুনবে?
আরে, আমরা আগে চেষ্টা তো করি, যাই দেখি আগে কি হবে, পরে দেখা যাবে। এখন তুই যা। চৌধুরী বাবু, আমাকে একটা কাজ দিন, না হলে তো আমার বাড়িতে ছোট্ট মেয়েটা না খেয়েই মরে যাবে। কি করে আমি সংসারটা চালাবো?
কাকা, আমি কি করব বলেন তো? আপনি তো জানেন আমাদের অবস্থা কি চলছে। এখন তো আমার হাতেই টাকা নেই।
কি করে যে টানাটানি করে সংসারটা চালাচ্ছি আমিই জানি।
বাবা, তুমি এইভাবে মন খারাপ করে কেন বসে আছো? কি হয়েছে? তুমি না কাজের জন্য গিয়েছিলে, কিছু কাজ পেলে?
না রে মা, কিছু কাজ পাইনি।
আচ্ছা বাবা শোনো, মিমি গ্রামের সবাইকে ডেকেছে, ও কিছু বলবে, আমাদেরকে এই সমস্যার থেকে আমাদেরকে বার করবে।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ গো, তোমরা আমার ডাকাতে এসেছো। আমাদের গ্রামের যা অবস্থা হয়েছে, এখন আমরা সবাইকে সাথে মিলে কাজ করতে হবে। আচ্ছা, তোমরা কি জানো আমাদের এই অবস্থা কেন হয়েছে?
আমরা কি করে জানবো রে মা, এই অবস্থা কেন হয়েছে? বিধাতা আমাদেরকে শাস্তি দিয়েছে, তাই কি জানি হয়েছে।
আমাদের ভুলের জন্যই প্রকৃতি আমাদেরকে শাস্তি দিচ্ছে গো। শহরের বাবুরা যে পরিমাণে আমাদের এখান থেকে গাছ কাটতেছে, এইভাবে চলতে থাকলে তো আমাদের কিছুই বাঁচবে না গো। আমাদেরকে সব কিছু নিজেরাই রক্ষা করতে হবে। এখন থেকে আমাদের নিজেরই কাজ করতে শুরু করতে হবে। এখন থেকে আমরা সবাই গাছ লাগানো শুরু করব। ছোট্ট মিমির কথা শুনে সবাই গাছ লাগানো শুরু করে দেয় আর পরিবেশটাকে ঠিক করার জন্য তারা অনেক চেষ্টা করতে শুরু করে। ছোট্ট মিমির কথা শুনে সবাই গাছ লাগানো শুরু করে। আবার গ্রামটা সবুজ হতে ধরে। আসমান কালা মেঘে ডাকতে শুরু করে আর বৃষ্টি শুরু হয়। গ্রামের সবাই অনেক খুশি এখন। সবাই নাচতে শুরু করে। মিমি তো অনেক খুশি। গ্রামের সবাই যেন বৃষ্টিতে এক নতুন জীবন পাইল। গ্রামে বৃষ্টির পানিতে গ্রামের মানুষের দুঃখ যেন ধুয়ে নিয়ে গেল। এখন আগের মতো সব সবুজ হয়ে যায়, সব খেতি অনেক সুন্দর হয়, মানুষগুলো অনেক খুশি। এখন আগের মতো আবার চলতে শুরু।